স্মরণে আমরা অনেকে স্মৃতিচারণ করেছি, অনেকে আলোচনা করেছি। আমরা প্রতি বছর এখানে আসি। আজকে স্বাধীন হয়েছে 54 বছর, ঠিক ওইখান থেকে কিন্তু আজও আমরা চলতেছি। আমরা যে বেঁচে থাকি, আগামীতে আবার এখানে আসবো, আপনার সবার সাথে দেখা হবে, এই মুক্তিযুদ্ধের স্মৃতিচারণটা আমরা আবার বলবো। আমরা একটু আগে আমি আমার যুগ্ম আহ্বায়ক ডেপুটি কমান্ডার জনাব আলহাজ জাহাঙ্গীরের সাথে আমার আলাপ হয়েছে। উনি বলেছেন যে এখানে আমাদের সবার সাথে বলে সবাই আলাপ করেছেন যে আমরা প্রতি বছর এমন একটা সীমিত সময়ের মধ্যে আসি, যার সময়ের মধ্যে আমরা অনেক অনেক কিছু বলতে পারি না, যেহেতু আমাদের সকলের বয়স হয়েছে। এই কথাগুলো আপনাদের বলে গেলে আগামী প্রজন্ম আছে যে কীভাবে মুক্তিযুদ্ধ হয়েছিল, কীভাবে দেশ স্বাধীন হয়েছে, তারা কি করেছে, এই কথাগুলো জানতে পারবে। যার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, আমি সবার জন্য সবাইকে দোয়া করি, আগামীতে জন্য আপনারা বেঁচে থাকেন, আমরাও আমাদের জন্য দোয়া করবো। আগামীতে আমরা বেঁচে থাকলে 10 ডিসেম্বর এখানে আসবো এবং এর চেয়ে বড় করে সকাল 12টার থেকে আমরা শুরু করব। যার যার বক্তব্য আপনারা সেভাবে বলবেন। এখন এই কারণে এই বলে আমি সবাই
মাদারীপুর সদর উপজেলার সদস্য সচিব আবুল কাশেম ভাই, সোহাগ সর্দার, হারুনার রশিদ, লালচাঁদ সর্দার সহ যারা এই অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা করে, জেলা মুক্তিযোদ্ধা সংসদ ইউনিয়নের কমান্ডের পক্ষ থেকে আমরা তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং অভিনন্দন জানাচ্ছি। আগামীতে আরো আমরা সুন্দরভাবে অনুষ্ঠান করব, সেই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথাটুকু শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বাগান বানাইয়া দেন। যারা যুদ্ধ করে আল্লাহ জীবন, যারা জীবিত আছেন আল্লাহ প্রত্যেক হায়াতে তাইয়্যিবা বাড়াইয়া দেন। শহীদ হিসাবে কবুল করে তাদের যিনি কমান্ডার ছিলেন খলিলুর রহমান, যুদ্ধে অংশগ্রহণ করে বিদেশের হাত থেকে মুক্ত করেছেন।
এই দুপুর 12টার দিকেই আমরা অনুষ্ঠান শুরু করব। আমাদের ছাত্র ছাত্রী, এলাকার গণ্যমান্য লোক, আমরা তাদের সমন্বয়ে তাদের আহ্বান করে এই সভায় এসে এবং সভায় এনে আমরা আমাদের সেই যুদ্ধের ইতিহাস, 1971 সনের যুদ্ধের ইতিহাস, এখানে দুই রাত্র 3 দিন পর্যন্ত তুমুল যুদ্ধ হয়েছে পাক বাহিনীর সাথে। সেই যুদ্ধের ইতিহাস, কে কে কমান্ডার ছিল, কারা এখন আছে, কারা নাই, এবং আগামী প্রজন্ম এই যুদ্ধের থেকে কি শিক্ষা নিবে এবং স্বাধীনতা রক্ষার জন্য তারা কি কি ভূমিকা নিবে, এই সম্পর্কে আমাদের এলাকার গণ্যমান্য লোক এবং এলাকার ছাত্রছাত্রীদের আমরা সেই সমস্ত স্মৃতি আমরা তাদেরকে বলবো এবং স্মৃতিচারণ আমরা করব। আগামীতে সুন্দর অনুষ্ঠান হবে আমাদের।
স্মরণে আমরা অনেকে স্মৃতিচারণ করেছি, অনেকে আলোচনা করেছি। আমরা প্রতি বছর এখানে আসি, আজকে স্বাধীন হয়েছে 54 বছর, ঠিক ওইখান থেকে কিন্তু আজও আমরা চলতেছি। আমরা যে বেঁচে থাকি, আগামীতে আবার এখানে আসবো, আপনার সবার সাথে দেখা হবে, এই মুক্তিযুদ্ধের স্মৃতিচারণটা আমরা আবার বলবো। আমরা একটু আগে আমি আমার যুগ্ম আহ্বায়ক ডেপুটি কমান্ডার জনাব আলাদ জাহাঙ্গীরের সাথে আমার আলাপ হয়েছে। উনি বলেছেন যে এখানে আমাদের সবার সাথে বলে সবাই আলাপ করেছেন যে আমরা প্রতি বছর এমন একটা সীমিত সময়ের মধ্যে আসি, যার সময়ের মধ্যে আমরা অনেক অনেক কিছু বলতে পারি না, যেহেতু আমাদের সকলের বয়স হয়েছে। এই কথাগুলো আপনাদের বলে গেলে আগামী প্রজন্ম আছে যে কীভাবে মুক্তিযুদ্ধ হয়েছিল, কীভাবে দেশ স্বাধীন হয়েছে, তারা কি করেছে, এই কথাগুলো জানতে পারবে। যার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, আমি সবার জন্য সবাইকে দোয়া করি, আগামীতে জন্য আপনারা বেঁচে থাকেন, আমরাও আমাদের জন্য দোয়া করবেন। আগামীতে আমরা বেঁচে থাকলে 10 ডিসেম্বর এখানে আসবো এবং এর চেয়ে বড় করে সকাল 12টা থেকে আমরা শুরু করব। যার যার বক্তব্য আপনারা ছেড়ে বলবেন। এখন এই কারণে এই বলে আমি সবাই
মাদারীপুর সদর উপজেলার সদস্য সচিব আবুল কাসেম ভাই, সোহাগ সর্দার, হারুনার রশিদ, লালচাঁদ সর্দার সহ যারা এই অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা করে জেলা মুক্তিযোদ্ধা সংসদ ইউনিয়নের কমান্ডের পক্ষ থেকে আমরা তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং অভিনন্দন জানাচ্ছি। আগামীতে আরো আমরা সুন্দরভাবে অনুষ্ঠান করব, সেই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথাটুকু শেষ করলাম। সালাম আলাইকুম।